জুলাইয়ের উত্তাল ছাত্র আন্দোলনে যখন রাস্তায় নামল হাজারো তরুণ, তখনই এক সাধারণ রিকশাচালক সারা দেশের হৃদয় জয় করে নেন তার একটি মাত্র স্যালুটে। মোহাম্মদ সুজন ঢাকার এক সাধারণ রিকশাচালক, কিন্তু সাধারণ ছাত্রদের প্রতি তার স্যালুট হয়ে ওঠে প্রতিরোধ ও সংহতির প্রতীক। আন্দোলনের পরেও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় গেলে তাকে চিনে ফেলে অনেকেই। দেয়ালের দেয়ালচিত্রেও জায়গা পেয়েছে তার মুখ। এক মুহূর্তেই সেই স্যালুট তাকে বানিয়ে দেয় মানুষের নায়ক। কিন্তু ভাইরাল সুজনের জীবনের বাস্তবতা কঠিন। কামরাঙ্গীর চরের ছোট্ট ঘরে স্ত্রী, কন্যা এবং অসুস্থ শাশুড়িকে নিয়ে হিমশিম খেতে হয় সংসার চালাতে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তিনি জানিয়েছেন, দ্রব্যমূল্যে স্বস্তি চাই। গত এক বছরে একদিনও গরুর মাংস খেতে পারেন নাই। নতুন সরকারের কাছে তার প্রত্যাশা, গরিব মানুষের দিকে নজর দেওয়া হোক। কিন্তু ভাগ্যের একই খেলা, এখন তিনিই হয়তো হয়ে যাবেন সেই নির্ধারক। কারণ সেই ভাইরাল রিকশাওয়ালা নামছেন নির্বাচনের মাঠে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে ঢাকা ৮ আসনে মনোনয়নপত্র নিয়েছেন তিনি। লড়বেন বিএনপির ডাকসাইটে নেতা মির্জা আব্বাসের বিরুদ্ধে। গণ আন্দোলনের প্রতীক রাস্তায় দাঁড়িয়ে স্যালুট দেওয়া সেই মানুষটি এখন রাজনীতির নতুন মুখ। সাধারণ মানুষও কৌতূহলী, সুজন কি পারবে নির্বাচনে জয়ী হতে? বদলে দিতে পারবে মানুষের ভাগ্য?
আমাদের কোনো মার্কা আছে? এনসিপি কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? সেই মার্কা।
Banglaaffairs news desk.